এক সময়কার নব্বইয়ের ছাত্র আন্দোলনের অন্যতম নেতা জননেতা কমরেড, আমাদের পার্টির সাধারণ সম্পাদক জননেতা কমরেড রুহিন হোসেন প্রিন্স এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
কমরেড সভাপতি, উপস্থিত প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আপনারা শুনেছেন ইতিমধ্যে আমাদের সহকারী সাধারণ সম্পাদক সংগ্রামী জননেতা কমরেড মিহির ঘোষ জানিয়েছেন, আমরা এখানে সংক্ষিপ্ত সমাবেশ করে ঢাকার রাজপথে মিছিল অনুষ্ঠিত করব। এই মিছিলের মধ্য দিয়েই আমরা ঢাকা সহ দেশবাসীর কাছে আমাদের কথা তুলে ধরব। সেই বিবেচনায় আমি এই সমাবেশে সংক্ষিপ্ত কয়েকটা কথা বলতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন গত পাঁচই আগস্ট এদেশে একটি ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এই গণ অভ্যুত্থান একদিনে হয়নি। শেখ হাসিনার দীর্ঘ স্বৈর শাসনের বিরুদ্ধে এদেশে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাম গণতান্ত্রিক শক্তি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দীর্ঘদিন ধরে লড়াই করছিল। সেই লড়াইয়ের এক পর্যায়ে এসে পরিস্থিতি এমন হলো, সরকার দেশ থেকে পালাতে বাধ্য। তাহলে দাঁড়ালো হচ্ছে এইটাই, এই গণঅভ্যুত্থান দীর্ঘদিনের সংগ্রামের ফসল। এই গণঅভ্যুত্থানে জনগণের আকাঙ্ক্ষা কি ছিল? আমরা বিভিন্ন অঞ্চলে যখন যাই, গতকাল আমি একটা উপজেলায় ছিলাম, যখন ফিরে আসছি বাসের জন্য অপেক্ষা করছি, পরিচিত একজন এসে সালাম দিলেন, সাথে দুই একজন কথা বলার চেষ্টা করলেন। একজন সাধারণ মানুষ, ভ্যান চালক, আমি তাকে জিজ্ঞেস করলাম, তিনি এসে কথা বলতে চাইলেন যে এই যে ঘটনাটা ঘটলো আপনি কি করেছেন ভাই? তা বলে, স্যার অনেকদিন ধরে মিছিল করছিলাম, এইবার ছাত্ররা এবং আপনারা মিলে পতন ঘটিয়েছে, মাশাআল্লাহ ভালো আছি। তা আমি বললাম, তাহলে ভালো খবর, এইবার আপনি কি চান? তা বললো, ভালো আছি যে বললাম, মনটা একটু খারাপ আছে। তা বললাম, খারাপ কেন? কয়, চালের দাম তো কমলো না। মনটা খারাপ কেন? বলে যে এখনো অনেক জায়গায় ওই যে শুনলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি একজন ছাত্রকে পিটায় মেরে ফেলছে। তাই বললাম, মন আর খারাপ কেন? তাই মানুষের টাকা পয়সা বোধহয় হাতে বেশি নাই, আগের মতো বেশি দেখি চলাফেরা করতেছে না, আমার একটু টাইট যাচ্ছে। আমি বললাম, বুঝলাম না, টাইট মানে কি? কয় না, আগের মতো ওই রকমের কেনা বেচা করতে পারছি না।
আমি শাসকদের বলতে চাই, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যারা সরকার গঠন করেছে, আমরা প্রথম দিন বলেছিলাম রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে আপনারা সরকার গঠন করেন। তারা আমাদের কথা কানে নেন নাই, আমাদের সাথেও কথা বলেন নাই। তারপরও আমরা পরিষ্কার ভাষায় বলেছি, আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে, কারণ আপনার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকার। এবার আপনাদেরকে বলি, কান পেতে জনগণের কথা শোনেন। চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন তো পার হইল, এখনো মধুচন্দ্রিমা কাটে নাই। বন্যা হলো, আমরা বন্যার ত্রাণে গিয়েছিলাম। আমাদের ছাত্র যুব বন্ধুরা রেড ভলেন্টিয়ার করে তারা গলা পানিতে সাঁতরিয়ে জনগণের কাছে তারা ত্রাণ দিয়েছে। আমরাও গিয়েছিলাম। আমি ত্রাণ এলাকায় মানুষকে জিজ্ঞেস করলাম, ভাই ত্রাণ ত্রাণের খবর কি? বলে যে না, ত্রাণ মাসাল্লাহ কম আসে নাই, কিন্তু দুর্গম এলাকায় পৌঁছানো যাচ্ছে না। তা আমি জিজ্ঞেস করলাম, একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তার উপদেষ্টা এসে বসে থাকে নাই? বলে যে কারোর খবর নাই। আমি বলতে চাই উপদেষ্টাদের একটা লিটমাস টেস্ট হলো এই যে বন্যার সময় আপনারা কেন এক একটা জেলা একজন যে বসে থেকে এইটার সমন্বয়ের কাজ করলেন না? তাহলে আপনারা যদি এই অবস্থা চলতে থাকে, জনগণ কি ধারণা করবে আপনাদের সম্পর্কে? আমরা পরিষ্কার ভাষায় আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমরা এই সরকারের ব্যর্থতা দেখতে চাই না, এই সরকারের ফেলিওর দেখতে চাই না। কারণ হাজারো ছাত্র শ্রমিক জনতার রক্তের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অতএব আমরা সফলতা দেখতে চাই। আমরা আজকের এই সমাবেশ থেকে আশা করব আপনারা এই ত্রুটি বিচ্যুতি কাটিয়ে সফলতার দিকে এগিয়ে যাবে। এইবার দ্বিতীয় কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, পঁয়তাল্লিশ দিন তো পার হয়ে গেল। আমি যারা আছেন আপনাদেরকে জিজ্ঞেস করি, এই সরকার কি করবে আপনারা কি এখনো বুঝতে পারতেছেন? পারতেছেন? আমাদের বোন মাথা নাড়ায় বলল বুঝতে পারতেছে না। একজন আমি ডক্টরেট ডিগ্রি আলা লোক, তাকে জিজ্ঞেস করেছিলাম, টেলিভিশনে যান, ভাই আপনি আমার একটু বলেন তো, আমরা একটু কম বুঝি, সরকার কি করবে আপনি জানেন কিনা? বলে আমিও জানি না। আমার শ্রমজীবী মানুষ জানে না, আমার ডক্টরেট ভাই জানে না, তাহলে ওইখানে তো ডক্টরেটটা বসে আছেন। আপনাদের দায়িত্ব হলো কি করবেন জনগণকে জানান।
মনে জনসভা থেকে বলতে চাই, মনে রাখবেন, আপনারা রেভলিউশনারি সরকার না, মানে একটা বিপ্লবী সরকার হয়। আমরা যেটা বিপ্লব করতে চাই, আমরা যদি ক্ষমতা দখল করতাম জনগণ কিন্তু জানতো আমরা ক্ষমতায় যে সমাজতন্ত্র কায়েম করতে চাই, তার জন্য যা যা করে করব। তো ওনারা তো বিপ্লবী সরকার না, মনে রাখছেন। আর আপনারা যেমন রেভলিউশনারি সরকার না, রেগুলার সরকারও না। রেগুলার সরকার মানে কি? নির্বাচিত হয়েছেন, পাঁচ বছর চালাইবেন।